আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ ব্যাচ, ঈদ কিন্তু আসলেই শেষ। আমাদের অলরেডি ভিডিও দেওয়া ছিল একটা, ঈদ শেষ, অ্যান্ড then ninety ডেজের একটা প্ল্যান দিছিলাম। তো ওই ভিডিওটা আলহামদুলিল্লাহ তোমরা অনেক পছন্দ করছো। অ্যান্ড then আমাদের কাছে প্রচুর মেসেজ আসছে, talking about my emails also, যে ভাই আপনি আরেকটু এক্স্যাক্ট করে প্ল্যানটা দেন। আমি আসলে এখানে খুব এক্স্যাক্টলি প্ল্যানটা দিছিলাম, তো আজকে একদম সময় ধরে ধরে প্ল্যানটা দিব। তবে কিছু কথা একটু মাথায় রাখো যে কোনো দিনও একদম এক্স্যাক্ট কোনো প্ল্যান তুমি সবসময় মানতে পারবা এটা ঘটে না। All we can do is আমরা একটা আউটলাইনে থাকতে পারি, সো that এখান থেকে বেস্ট আউটকামটা আসতে পারে। কারণ হাতে সময় এখন একদমই কম, তো আমার অবশ্যই কিছু একটা এক্স্যাক্ট আউটলাইন দরকার। তুমি যদি আমাকে একদম বছরের শুরুতে বলতা বা তোমাদের একদম সিজনের শুরুতে বলতা, তুমি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে ছিল, তখন আমি বলতাম ভাই এক্স্যাক্ট কোনো প্ল্যানে যাওয়া দরকার নেই, তুমি তোমার মতো করে সর্বোচ্চটা দিয়ে পড়ো। বাট এখন যেহেতু হাতের সময় ভাই তিন মাসেরও কম বলা যায়, অ্যান্ড তুমি জানো যে সামনে তোমার পরীক্ষার আগে কিন্তু ঠিকঠাক মতো পড়াও হয় না, তো ওইসব হিসাব করলে আমাদেরকে অবভিয়াসলি এখন একটা এক্স্যাক্ট আউটলাইনে যাওয়া দরকার। তো দেন আমি ভাবলাম how about adding some extra layer. তো আমরা আজকে দুইটা সেগমেন্টে প্ল্যানটা করব। একটা প্ল্যান আসবে হচ্ছে যারা সিআরবিতে আছে তাদের জন্য, তাদেরকে তো আমরা অলরেডি প্ল্যান দিছি। আর একটা হচ্ছে গিয়ে যারা সিআরবিতে নাই কিংবা কোনো কোর্সে নাই তারা কিভাবে করতে পারে। আমি তোমাকে বলবো যে এখানে সব থেকে বেশি সিগনিফিকেন্ট পার্ট হচ্ছে যারা কোনো কোর্সে নাই তারা কিভাবে পড়াশোনাটা শেষ করতে পারে, কিভাবে এই তিন মাস একটা Comeback করা যায়, সেটার একটা ডিটেইল প্ল্যান এখানে পড়বে। তো তিন মাসের আগে আমরা যে কাজটা করব, সবার আগে ছোট্ট করে টাইমটা চিন্তা করব এক মাস, এক মাস করে চিন্তা করব। কারণ কি? কারণ যখন আমরা তিন মাস চিন্তা করি তখন আমাদের কাছে মনে হয় ঠিক আছে একটা মাস যাক ভাই, পনেরোটা দিন যাক, পরের থেকে শুরু করব। বাট যখন আমার হাতে প্ল্যানিং এ নিতেছি এক মাসের, তিরিশ দিন কিন্তু খুব বেশি সময় না। সো এইখানে টাইম ওয়েস্টেজের যে ব্যাপারটা এটা অনেকাংশে কমে যায়। That's why আমরা হচ্ছে এখানে প্রথমত এক মাস নিয়ে প্ল্যানিং করবো এবং আমরা প্রথম মাসে শেষ করতেছি ফিজিক্স এবং higher math. For your kind information একটা জিনিস আমি তোমাদেরকে বলে রাখতেছি, যারা বলবা যে ভাই আমি কেমিস্ট্রি বায়োলজি কবে করব, দেখো তুমি যদি তোমাকে যদি আমি এতটুকু ফর্মুলা দিতে পারি যে তিরিশ দিনে ফিজিক্স অ্যান্ড ম্যাথ শেষ করা possible, depends on your resource, তুমি কোথা থেকে নিচ্ছ, বাট আমি তোমাকে শিখাই দেবো রিসোর্স কীভাবে নিতে হয় এবং ফ্রিতেই তুমি নিতে পারবা। তুমি যদি এক মাসে ফিজিক্স আর ম্যাথ শেষ করতে পারো, নেক্সট মাসে কেমিস্ট্রি বায়োলজি শেষ করা নো বিগ ডিল, কারণ ওটা পুরাটাই থিওরিটিক্যাল ব্যাপার, বাসায় বসে চোখ বন্ধ করে পড়তে হবে। অ্যান্ড then last মান্থে আমরা ইবিআই পড়তেছি, মানে ইংলিশ বাংলা আইসিটি। আপনি অনেকে বলবা যে ভাই ইংলিশ বাংলা আইসিটি আমি ধরিই নাই, আপনি বলতেছেন লাস্ট মান্থে পড়তে। কথা হচ্ছে তুমি যদি ইংলিশ বাংলা আইসিটি পড়ো, ধরো তুমি আজকে সবগুলা লেখক পরিচিতি একসাথে নিয়ে বসে পড়লা, ফানি ফ্যাক্ট is তুমি একদিন দুই দিন পরে সব ভুলে যাবা। তো যে জিনিসটা তুমি ভুলেই যাবা ওইটা হুদাই ব্রেইনে স্টোরেজ দিয়ে লাভ কি? এই কারণে আমি যে বুদ্ধিমানের কাজটা করতাম, আমি এই জিনিসগুলো পরীক্ষার আগের টাইমটাতে পড়তাম, মানে এক মাস আগে পড়তাম, তাহলে তখন দেখা যায় যে জিনিসটা মাথায় থাকে। আর এখন ভাই টেস্ট পেপারের যুগ, ঠিক আছে, পড়লে এমনি এগুলো কমন পাওয়া যায়। সো তখনকার ভিডিও আলাদা আসবে, সাজেশন ভিডিও আসবে, যদি বাচ্চা থাকে ইনশাল্লাহ সবই দিব, ঠিক আছে? তো এটা নিয়ে টেনশন নেই। বাট আপাতত ফার্স্ট মান্থ আমরা ফিজিক্স ম্যাথ বাদে কিচ্ছু বুঝি না। অ্যান্ড তুমি যেই কোর্সেই থাকো না কেন, আবারও বলতেছি, তুমি যেই কোর্সেই থাকো না কেন, ফিজিক্স ম্যাথের বাইরে তোমার লাইফে কিছু এক্সিস্ট করবে না ফর the first month. আমি এক্সপেক্ট করতেছি তুমি ভিডিওটা এপ্রিলের একদম শুরুতে দেখতেছো, অ্যান্ড এপ্রিল থেকে আমরা একদম মেয়ের ধরো পাঁচ তারিখ পর্যন্ত চিন্তা করি, এপ্রিল পাঁচ থেকে মে পাঁচ, এতটুকু টাইম ফ্রেমের মধ্যে আমরা প্ল্যানিংটা সাজাচ্ছি। তো প্রথমেই যারা হচ্ছে গিয়ে কোনো কোর্সে নাই, ধরে নিচ্ছি যে তুমি যেখানে যা হয়েছে হয়েছে ভাই, আমার পক্ষে এই মুহূর্তে I can not purchase another course, ঠিক আছে? তো কোন কোর্স কিনতে পারবো না, এমন একটা কোর্স যেটার প্রাইসিং ধরে নাও আটশো সত্তর টাকা after using the coupon rapid twenty five, ঠিক আছে? তো আমরা ধরে নিচ্ছি আমরা আটশো সত্তর টাকা পে করতে চাচ্ছি না, আলহামদুলিল্লাহ আমরা করবো না। We are gonna give it our all, এমনভাবে দিব যেন আমরা এটার থেকেও বেটার আউটপুট আনতে পারি। এই তো হচ্ছে গিয়ে ফর্মুলা, কি করা যায়। তো আমরা জাস্ট এটা রুটিনটাকে নিতে পারি, because রুটিনটা আমাদের ফ্রিতে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে রুটিনের লিঙ্ক দেওয়া আছে, তুমি এটা ফ্রিতে ডাউনলোড করে নিজের মতো করে পড়াশোনা করবা। রুটিনটা ডাউনলোড করলে তোমার লাভ আছে, কজ এই পুরো প্ল্যানটা তোমাকে অবভিয়াসলি একটা এক্সাক্ট ফ্রেমের মধ্যে নিতে হবে, ঠিক আছে? তো রুটিন নামাইছি আমরা, দেখতেছি যে ঈদের পরে আমাদের ক্লাস শুরু হচ্ছে সাত তারিখ থেকে, সেভেন এপ্রিল। এটা অনেক আগেই আপডেট করা ছিল, প্রত্যেকের প্যানেলে আমি খেয়াল করে আজকেও দেখলাম চেক দিয়ে যে সবার প্যানেলে এটা আপডেট হয়ে গেছে, তোমরাও আপডেটের রুটিনটা ডাউনলোড করতে পারবা, নিচের লিঙ্ক দেওয়া আছে। তো ধরে নাও সাত তারিখ থেকে তুমি যেদিনই ভিডিও দেখতেছো না কেন, the rules stay the same আর কি, ঠিক আছে? তো এখানে যে মানে ভেরিয়েশন গুলো আসবে, প্রথম ভেরিয়েশন হচ্ছে গিয়ে লাইভের আগের রাত, খুবই ইম্পর্টেন্ট, এটা হচ্ছে গিয়ে তোমার লাইভের আগের রাত। তো এই জিনিসটা বোঝানোর আগে তোমাকে আগে বোঝাইতে হবে যে লাইভটা আসলে কিসের উপরে হচ্ছে। তো সিআরবির ভিতরে জিনিস এটা বইলা রাখি, তাহলে তুমি বুঝবা যে কোথা থেকে আমি কোর্স কিনবো না, but where can I fetch the contents from, আমি কোথা থেকে এটা বিনামূল্যে পাইতে পারি সেটাই শিখতে পারবা তুমি, একদম ইজি ব্যাপার, শিখে যাবা। সিআরবির কাজ হচ্ছে এটার ভিতরে প্রথমত ভাই তোমার ফাউন্ডেশন ক্লাস আছে। ফাউন্ডেশন ক্লাসগুলোর ডিউরেশন পার চ্যাপ্টারে ওয়ান শট ক্লাস দেওয়া, বাট এটা ওয়ান শটে রেকর্ড করা না, আমার রেকর্ড করতে এক একটা ক্লাস প্রায় বিশ পঁচিশ দিন করে লাগছে। আমার নিজের টিম মেম্বাররাও এটা জানে। আমি যখন রেকর্ড করি তখন স্টুডিওতে বসার জায়গাও থাকে না, কারণ আমি পুরা স্টুডিও পুরো মেসড আপ থাকে, ঠিক আছে? তো এই ফাউন্ডেশন ক্লাসগুলোর অ্যাভারেজ ডিউরেশন দাঁড়ায় হচ্ছে দুই থেকে তিন ঘন্টা সর্বোচ্চ পার চ্যাপ্টার, এবং এই দুই থেকে তিন ঘন্টার ইনভেস্টমেন্টে একটা মানুষ একটা চ্যাপ্টারের একদম স্ক্র্যাচ জিরো থেকে টপ লেভেল পর্যন্ত যাইতে পারে। টপ লেভেল মিনস একদম বুয়েট লেভেল পর্যন্ত আমরা এখানে কভার করি। এটাকে আমরা বলি একাডেমিক অ্যাডমিশন ফাউন্ডেশন ক্লাস। এটা তোমার কাছে প্রোভাইড করতেছি আমরা ওয়ান শট আকারে, বাট এই ক্লাসটা আমাদের খন্ড খন্ড আকারে রেকর্ড করা, তোমার দেখার সুবিধার্থে ওয়ান শট করে দেওয়া, ঠিক আছে? এটা হচ্ছে এক নাম্বার ব্যাপার। সেকেন্ড হচ্ছে গিয়ে আমাদের সিআরবি লাইভ, সিআরবির স্পেশাল লাইভ। এই লাইভের কাজ কি? এই লাইভের কাজ হচ্ছে ম্যাথ সলভিং পার্টটা। ম্যাথ সলভিং পার্ট মিনস ধরো তুমি যখন ফিজিক্স যাচ্ছ, তুমি দেখবা তপন লাগে, ইসাক লাগে, অনেক ক্ষেত্রে প্রামাণিক সেলু থেকেও ম্যাথ চলে আসতেছে, অ্যান্ড টেস্ট পেপারের বোর্ড কোশ্চেন অ্যান্ড শীর্ষস্থানীয় কলেজ তো বাদই দিলাম, এখান থেকে তো প্রতিবারই আসে। তো এতগুলো কোশ্চেন তুমি চাইলেও পরীক্ষার আগের রাতে আমরা দেখে যেতে পারি না। অ্যান্ড এই ঘটনাটার কারণে দেখা যায় যে হয়তো মানে অনেক ভালো স্টুডেন্ট জাস্ট because সে পরীক্ষার আগের রাতে সব কভার দিতে পারতেছে না, এমন একটা ম্যাথ পরীক্ষায় চলে আসলো যেটা সে পরীক্ষার আগের রাতে না দেখলে পারবেই না।
তুমি যদি একটা মিডিওকর বা খুব বাজে স্টুডেন্ট হয়ে থাকো যে এখনো পড়ো নাই, তোমার পড়াটা যদি গোছানো থাকে, তুমি কিন্তু পরীক্ষার আগের রাতে চাইলেই ধরো তিরিশ মিনিট একটা চ্যাপ্টার কভার দিতে পারতেছো, যেখানে খুব ভালো স্টুডেন্টেরও হয়তো এটা কভার দিতে চার পাঁচ ঘন্টা লাগবে, এবং পরীক্ষার আগের রাত তো ভাই চব্বিশ ঘন্টারই হবে। সো একটা চ্যাপ্টারে পাঁচ ঘন্টা লাগলে তুমি মানে লাইক এতগুলো চ্যাপ্টার শেষ করবা কেমনে? পসিবলই তো না, তাই না? নর্মাল ম্যাথমেটিক্স আমাদেরকে এটাই বলে। এন্ড দেখা যায় যে রিভাইজ না দিয়ে পরীক্ষা যাওয়া লাগে। That's why সিআরবির কাজ থাকে তোমার এতগুলো ম্যাথকে সবগুলো চ্যাপ্টারে এক ঘন্টায় গুছায় নিয়ে আসা, ঠিক আছে? এক ঘন্টায় গুছায় নিয়ে আসা, সো that তুমি পরীক্ষার আগের রাতেও যদি ভিডিওটা দেখো, তুমি টু এক্সে দেখলে তিরিশ মিনিটের লাইভ হবে। এই হচ্ছে কন্টেন্ট। এখন এটা কেন বললাম ভাই, এটা বলার রিজন হচ্ছে আমি তোমাকে শিখাবো এটা আমি বিনামূল্যে কেমনে পাইতে পারি। তো তুমি জিনিসটা বুঝো, এখানে ফাউন্ডেশন জিনিসটা তুমি বাদ দাও। ফাউন্ডেশন জিনিসটা আমি সবাইকে করতেও বলি না, এটা ম্যান্ডেটরি কিছু না। এটা করবে তারা যারা হচ্ছে গিয়ে চিন্তা করবে যে ভাই আমি অ্যাডমিশনের জিনিসপত্র এখনই একটু আগায় রাখি, মানে আমি একদম জিরো থেকে শুরু করি, মানে যত গুড় তত মিষ্টি, ঠিক আছে? এটা হচ্ছে কনসেপ্ট। কেউ যদি বলে ভাই আমি শুধুমাত্র এই জিনিসটাই করবো আর নিজে বাসায় প্র্যাকটিস করবো, সত্যি কথা বলতেছি এই টাইমটাতে নিজে বাসায় প্র্যাকটিস করাটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। যদি তোমার পড়াটা গোছানো থাকে তাহলে বাসায় প্র্যাকটিস করা মোর দেন ইনাফ। That's আমি ধরে নিচ্ছি যে এই জিনিসটা আমাদের বাদ, ফাউন্ডেশন, আমরা হচ্ছে সিআরবি লাইভ চিন্তা করতেছি। এইটার কন্টেন্টটা আমরা জাস্ট পুষায় নিতে পারলেই আমার কিন্তু আটশো সত্তর টাকা দেওয়া লাগতেছে না, ইজি হিসাব। তাহলে লাইভের আগের রাতে আমার যে কাজটা করতে হবে, এই যে সিআরবির যে কন্টেন্টটা আমরা গুছাইছি, আমি ফিজিক্স আর ম্যাথ গুছাইছি, তো ফিজিক্সের প্রায় আমি তোমাকে চারটা বই বললাম রাইটারের টেস্ট পেপার আছে সাথে, পাঁচটা এত মোটা বই গুছায় নেওয়ার পরে আমি যখন একটা এক ঘন্টার ক্লাসে আনতেছি এবং আমি each and every math solve করাচ্ছি, তুমি বুঝতেই পারতেছো আমি এক ক্লাসে সর্বোচ্চ সি এন ডি মিলে কিন্তু তিরিশটা ম্যাথ দেখাচ্ছি, তিরিশটা টাইপের ম্যাথ, যে টাইপগুলো একটা টাইপ করলে এটার নিচে একশোটা ম্যাথ তোমার হয়ে যাচ্ছে। এ হচ্ছে নর্মাল কনসেপ্ট। তাহলে তোমাকে যেটা করতে হবে, আমার যেদিন লাইভের ডেট আছে, তুমি তো লাইভ করতেছো না, তো তুমি এখানে নাই ধরলাম, তুমি লাইভের আগের রাতে বা আগের দিন বসে ওই চ্যাপ্টারটাকে কম্প্যাক্ট তুমি বানাবা। এখন এটা কম্প্যাক্ট করতে ভাই কতটুকু টাইম লাগবে? একটা চ্যাপ্টার করে করলেও তোমার তিরিশ দিনে হয়ে যাবে। নর্মাল হিসাব, ফিজিক্সে শর্ট সিলেবাসে টোটাল চ্যাপ্টার আছে ভাই চোদ্দটা, এন্ড হায়ার ম্যাথে আছে হচ্ছে গিয়ে তোমার বারোটা, তাহলে টোটাল চ্যাপ্টার ছাব্বিশটা। তুমি যদি প্রতিদিন একটা করে চ্যাপ্টার করো ছাব্বিশ দিনে হয়ে যায়, হাতে চার দিন আমি ব্যাকআপ রাখলাম, ঠিক আছে? তো আমি একটা চ্যাপ্টারকে ওই রাতে কম্প্যাক্ট করতেছি বা ওই দিনে কম্প্যাক্ট করতেছি। আমার পার্সোনালি ওই চ্যাপ্টারটাকে কম্প্যাক্ট করতে মোরলেস দশ থেকে পনেরো ঘন্টা লাগছে। কেন দশ থেকে পনেরো ঘন্টা লাগছে? লাগার রিজন হইতেছে এইটাই ভাই, যে এই যে চার থেকে পাঁচটা বই, তো তুমি কিন্তু সেম এফোর্টটা দিতে পারো। তুমি যদি এই টাইমে আইসা দশ থেকে পনেরো ঘন্টা দিতে না পারো per chapter, that's your misery, এটা তোমাকে যেমনি হোক দিতে হবে। এটা হচ্ছে লাইভের আগের রাত। সিআরবির স্টুডেন্ট এখানে কি করবে এটা আমি পরে আসতেছি, এদেরকে নিয়ে পরে কথা বলবো। এদেরকে নিয়ে আমাদের আলাদা সার্ভিসই থাকে ভাই কোর্সের ভিতরে, সো প্যারা নাই। তো তোমাকে যেটা করতে হবে, যেভাবেই হোক ওই চ্যাপ্টারটাকে কম্প্যাক্ট বানাইতে হবে। কিভাবে কম্প্যাক্ট বানাবো সেটা হচ্ছে আমি প্রামাণিকদের প্রামাণিকের উদাহরণ দেখবো, সেলুর উদাহরণ দেখবো, তপনের উদাহরণ দেখবো, ইসাকের উদাহরণ দেখবো, সবগুলো উদাহরণ পড়তে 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 ওইখান থেকে এমন এমন ম্যাথগুলো হ্যান্ড পিক করবো যেগুলা করলেই আমার পুরো বইটা হয়ে যায়। এন্ড সাথে টেস্ট পেপারের বোর্ড কোশ্চেন এন্ড শীর্ষস্থানীয় কলেজে অ্যাড করবো। এখন তোমার কাছে মনে হতে পারে ভাই এটা অনেক বেশি হ্যাকটিক, এটা করা খুব কঠিন। হ্যাঁ সত্যি অনেক কঠিন। আমি নিজে তোমাদের জন্য যখন করছি, মানে বুঝতে হবে আমি তো তোমাদের মতো এখন পঁচিশ ব্যাচ না, আমি অলরেডি ভার্সিটিতে ফাইনাল ইয়ারে চলে যাচ্ছি বুয়েটে। তো আমার করতে পনেরো ঘন্টা লাগছে, that means তোমার করতে হয়তো একদিনও লেগে যেতে পারে, একদিন লাগতে পারে, হইতে পারে, but you have to give it your all. আর সবসময় মনে রাখবা নিজে যেটা করবা এটার মূল্য একটা অন্য লেভেলে থাকে, তোমাকে যেভাবেই হোক এটা নিজে করে ফেলতে হবে, নিজে কম্প্যাক্ট করবে এবং তোমার টার্গেট থাকবে তুমি সবগুলো বই মিলাইলে, টেস্ট পেপারের বোর্ড কোশ্চেন শীর্ষস্থানীয় কলেজ মিলাইলে তুমি দেখবে সিকিউ পাইতেছো নিয়ার অ্যাবাউট পাঁচশো, পাঁচশো টোটাল ম্যাথ থাকবে। এখান থেকে কম্প্রেস করে তোমার টার্গেট থাকবে এটাকে তোমার লেস দেন ফিফটি বানানো। আমাদের ক্ষেত্রে এটা তিরিশটা হয় because of our analysis. এবং এই জিনিসটা এমন ভাবে করতে হবে, আমার যে গাটসটা আছে, যেটা আমি বলি যে আমাদের সিআরবির স্লাইড থেকে আমরা এবার বোর্ডে আটটা সিকিউর মধ্যে আমরা অ্যাটলিস্ট ষাটটা দেখাবো, ভদ্রতা করে বলতেছি, ইনশাল্লাহ আটটাই দেখাবো যদি আমি একটু মানে রাফলি কথাটা বলি। তো এই কনফিডেন্সটা যেন তোমার মধ্যে ডেভেলপ করে, you have to make sure of it যে আমি যা করতেছি ভাই এখান থেকে আটটা আসবে ইনশাল্লাহ। এই কনফিডেন্সটা নিয়ে তোমাকে এভাবে করে কমপ্রেস করতে হবে যে ভাই আমি পাঁচশোটা ম্যাথ কমায় তিরিশটা বানাইছি, বাট এটা আমি এমন ভাবে বানাইছি যে তিরিশটা টাইপ করলে এর বাইরে আর কিচ্ছু নাই। সো ওই কনফিডেন্সটা ডেভেলপ করার জন্য এখানে তোমার দশ থেকে পনেরো ঘন্টা বাদ দাও, তোমার দিনে চব্বিশ ঘন্টা গেলে চব্বিশ ঘন্টা লাগবে, চব্বিশ ঘন্টা তুমি পড়তে পারবা না, ধরলাম বিশ ঘন্টা। That is gonna be tough. হয়তো একদিনেরটা দুই দিনে যাবে, হয়তো এক মাসেরটা দুই মাসে যাবে। হ্যাঁ, এই টেঞ্জিবল টাইমে, টাইমটা একদমই টেঞ্জিবল না, খুবই কম্প্রেসড, তো এই টাইমে এটা একটু tough, but you have to give it your all, ঠিক আছে? এইবার আসো লাইভের আগের রাত, এবার লাইভের সকালবেলা চিন্তা করো। লাইভের সকালবেলা তুমি যে কাজটা করতেছো লাইভের সকালবেলা, সেটা হচ্ছে দেখো মানে ওই লাইভটা তো আমরা নিতেছি, আমি তো লাইভ নিয়ে নিচ্ছি, তুমি কি করবে লাইভের সকালবেলা এই যে জিনিসটা কমপ্রেস করলে, এখন এই জিনিসটাই তুমি বারবার প্র্যাকটিস করবা। তো এক্ষেত্রে একটু মাথায় রাখতে হবে, তুমি তোমাকে যেহেতু কেউ সলভ করায় দিচ্ছে না, তুমি যেহেতু কোনো সলভ ক্লাস দেখতেছো না, you are solving it yourself. তো তোমাকে সলভ করতে গেলে তোমাকে অবশ্যই কিছু সময় যাবে, কিছু টাইম যাবে, নিজে নিজে সলভ করবা, মাঝে মাঝে আটকাবা, গুতাবা বা কোনো ভাইকে নক দিবা, এরকম করতে হবে, ঠিক আছে? এটা একটু সময় লাগবে। তুমি আমাদের হেল্পলাইনে নক দিলো, তারা সর্বোচ্চ চেষ্টা করবে তোমাকে সমাধান দেওয়ার, এটা আমি নিজে বলে রাখবো, চেষ্টা করবে যদি কোথাও আটকাও। হেল্পলাইন হচ্ছে zero one five eight zero five zero eight four nine two এই নাম্বার, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে। তো তুমি হয়তো প্র্যাকটিস করার আগে তোমাকে কি করতে হবে, সলভ করতে হবে। প্র্যাকটিস না, এটা হবে হচ্ছে সলভ, ঠিক আছে? তারপরে মনে করো ওই দিনই তো, মানে এই দিনই তো লাইভ হচ্ছে, লাইভের সকাল, মানে এই দিনই তো আমাদের লাইভটা হবে রুটিন অনুযায়ী। রুটিন তো তুমি নামাই নিছো, কেন নামাইছো জানো, তুমি ওই অনুযায়ী আগাইতে পারো, সো that তুমি ওর পিছনে না পড়ে যাও, ঠিক আছে? তো এই যে সলভ করলা, সলভ করার পরে দেন বাকি যে টাইমটা, মানে তোমার রাত আসার আগ পর্যন্ত, মানে টিল হচ্ছে গিয়ে তোমার ইভিনিং, তুমি যে কাজটা করবা সেই কাজটা হচ্ছে গিয়ে ভাই তুমি এবার প্র্যাকটিস করবা। একই কন্টেন্ট, এর বাইরে যাওয়া যাবে না, এর বাইরে যাওয়া যাবে না, এই একটা চ্যাপ্টারই, ঠিক আছে? এবার আমাদের লাইভ যখন হয়ে গেল, তারপর আবার আগের রাতে কি করবা, মানে লাইভের রাতটা, লাইভের রাতটা মানে কি, তার পরের লাইভের আগের রাত পড়তেছে, রাইট?
মানে ধরো তুমি এটা হচ্ছে গিয়ে ছয় তারিখের প্ল্যান করলা, ছয় তারিখে এই কাজগুলো করলা, তো সাত তারিখে তো আবার লাইভ আছে, তাহলে সাত তারিখের জন্য আবার এই যে লাইভের আগের রাতে সেই সাত তারিখের লাইভের কন্টেন্টটা তোমাকে কম্প্যাক্ট করতে হবে। দেন সাত তারিখের দিন তোমাকে আবার ওই যে যখন লাইভের সকাল আসতেছে তখন তোমাকে নিজে বসে সলভ করতে হবে। সলভ করতে গেলে অ্যাপ্রক্সিমেটলি তোমার পাঁচ ছয় ঘন্টা লাগবে, ঠিক আছে? সলভ করার পর দেন আবার নিজে প্র্যাকটিস করতে হবে, আর সাথে যদি একটা এক্সাম ব্যাচ থাকে you have to manage it. ব্যাপারটা হচ্ছে ভাই দেখো, আমি কিন্তু নিজে কোনোদিন কোনো কোচিং সেন্টার কোনো কিছুতে ছিলাম না, জাস্ট অ্যাডমিশনের সময় উদ্ভাসে ছিলাম, যেটা সবাই থাকে। আমি নিজে এভাবে স্ট্রাগল করে গেছি। আহ সত্যি কথা বলতে গেলে আমার কাছে যদি কেউ আটশো সত্তর টাকা নিয়ে আসতো, হয়তো ওই টাইমে আমার কাছে ওই জিনিসটা অ্যাফোর্ড করে একটু কষ্টকর ছিল, কিছুটা হইলেও ছিল। হ্যাঁ অবশ্যই এতটাও কষ্টকর না, কজ আমরা তো সবাই ধনী গরিব সবাই ভাই বার্গার খাই, দুইটা বার্গারের দামই আটশো সত্তর টাকা এখনকার মার্কেটে, তো কঠিন ছিল। বাট তারপরে যদি আমার একান্ত এমন শর্টেজ পড়তো যে ভাই লিটারের টাকা পয়সাই নাই, আমি কিন্তু এক্স্যাক্টলি এই মেথডে যাইতাম। হয়তো আমাকে আরো দশটা ভাইয়াকে নক দেওয়া লাগবে, হয়তো দশটা বুয়েটের ভাইয়াকে নক দেওয়া লাগবে, but at which cost, at what cost? এই নক দেওয়ার পরে তো অ্যাটলিস্ট আমার পড়াশোনাটা গোছাচ্ছে ভাই। আমি তো পরীক্ষার আগের রাতে একটা ভালো স্টুডেন্ট হয়তো দশ ঘন্টা পড়ে যেটা গোছাবে, আমি এক ঘন্টা পড়ে সেটা গোছাচ্ছি, আমি ওর থেকে আগে যাচ্ছি তো ভাই। এরকম সিনারিও হাজারে হাজারে আছে। তুমি অনেক স্টুডেন্টকে দেখবা যে কোনো কাউন্টেই ছিল না, ও যে এইচএসসি তে গোল্ডেন এ প্লাস পাইলো, দেন বুয়েটে চান্স পাইলো। আবার অনেক ভালো স্টুডেন্ট কোথাও যেতে পারলো না, জায়গা একটা, সেটা হচ্ছে স্ট্র্যাটেজিতে। স্ট্র্যাটেজি হচ্ছে একটাই যে ভাই গোছাইতে হবে, পরীক্ষার আগে রাতে গোছান লাগবে। তো this is what you do, do it yourself, ঠিক আছে? এখন আসো ভাই যারা হচ্ছে অলরেডি আমাদের পেইড স্টুডেন্ট, তো জেনারেলি তোমাদেরকে নিয়ে তো আমাদের গাইডলাইন সেশন এমনি তো প্ল্যানিং আছে, তুমি সামনেই দেখতে পারবা। মাত্র তো ঈদ শেষ হইলো, সবাই এখন অনলাইনে ঠিকঠাক আসেও নাই। তো তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে লাইভের আগের রাতে যে কাজটা করবা ফাউন্ডেশন ক্লাস। কারণ দেখো ভাই, তুমি হইতেছে গিয়ে আমার সার্ভিসের আন্ডারে আসো, আমি মেক শিওর করব তোমার যেন অ্যাডমিশনেও কষ্ট না হয়। তো তুমি ওই যে লাইভ শুরু হওয়ার আগের রাতে ফাউন্ডেশন ক্লাসটা যেমনি হোক শেষ করবা। ভাই এটা না করলে কি এইচএসসি তে প্যারা হবে না? ভাই এইচএসসি তে কোনো প্যারা হবে না, কারণ তোমাদেরকে আমরা আলাদাভাবে জ্ঞানমূলক অনুধাবনমূলক কন্টেন্ট আলাদা সাপ্লাই দিব। তোমার এইচএসসি তে কোনো সমস্যা হবে না। ইভেন লাইভ ক্লাসে আমি বলে দিই যে যদি কোনো ফাউন্ডেশন ক্লাস দেখা লাগে আমি ওখানে ডিউরেশন বলে দিই যে ভাই এত মিনিটের একটা কন্টেন্ট আছে, তুমি একটু দেখে নাও, ঠিক আছে? তোমাদের প্যানেলেই দেওয়া থাকে। বাট তারপরেও আমি চাই যে ভাই তুমি আমার কাছে একবার আসছো, আমি তোমাকে ইনশাল্লাহ তোমার স্বপ্নের শিখরটাতে দেখাই দেবো, অ্যাটলিস্ট এটা আমি আমার আমার সর্বোচ্চটা দিব, বাকিটুকু তোমার হাতে আর উপরে সৃষ্টিকর্তা আছে। That's why লাইভের আগের রাতে তোমার তো ভাই এই চব্বিশ ঘন্টা ধরে কম্পেয়ারটা করতে লাগতে লাগতেছে না, যেহেতু তোমাকে এটা কম্পেয়ার করা লাগতেছে না, তুমি ফাউন্ডেশন ক্লাসটা করো। বাট একটা জিনিস একটু ভয় পাইও, এই ছেলেগুলো কিন্তু এতক্ষণ ধরে কম্পেয়ার করতেছে জিনিসটা, কন্টেন্টটা। হয়তো তুমি তোমরা অনেকে মনে করতে পারো যে ভাই এরা তো করতে পারবে না, হয়তো অনেকে পারবে না, বাট যারা পারবে তারা কিন্তু অনেক পাওয়ারফুল থাকবে। সো তোমাকে ফাউন্ডেশন ক্লাস এমন ভাবে করতে হবে সো that একটা সেকেন্ডের যেন বাদ না যায়, সো that তোমার প্রত্যেকটা সেকেন্ড কাউন্টে আসে।
ঠিক আছে? তো তুমি লাইভের আগের রাতে ওই স্পেসিফিক চ্যাপ্টারের ফাউন্ডেশন ক্লাসটা করবা, ঠিক আছে? এবার সকালবেলা তোমার যখন লাইভ হয়ে যাচ্ছে, লাইভ হয়ে যাওয়ার পর তোমার তো সলভিং ওই লাইভের মধ্যেই হয়ে গেল, ঠিক আছে? তাহলে দেখো এখানে হয়তো তার চার পাঁচ ঘন্টা সলভে লাগছে, তোমার কিন্তু লাইভেই সলভ হয়ে গেল, আমি নিজে এসে সলভ করে দিলাম। দেন বাকি টাইমটা ধরে তোমাকে প্র্যাকটিস করতে হবে। তো অবভিয়াসলি তুমি একটা আউটলাইনে থাকলে তোমার জার্নিটা অনেক স্মুথ, অনেক সহজ, ধাক্কা খাওয়ার জায়গা কম, হোঁচট খাওয়ার জায়গা কম। বাট ভাই ভুলা যাও না, তুমিও আমার লোক, ওরাও আমার লোক, কেউ কিন্তু আমার পর না ভাই। তো থিং is, এটা একটা মানে পুরা অনেস্ট থিং হইতেছে এটা, দেখো তোমার এইখানে একটা আউটলাইন আছে সত্য, এবং তিন মাস তোমার জার্নিটা অনেক স্মুথ হবে, প্যারা কম, বাট ওরা কিন্তু অনেক হোঁচট খায় আসতেছে। এন্ড ওদের জন্য কিন্তু আমি কন্টিনিউয়াসলি গাইডলাইন ভিডিও দিব, ওদের জন্য কন্টিনিউয়াসলি আমাদের মেন্টরশিপ সাপোর্ট আছে ফ্রি, এন্ড আমাদের হেল্পলাইন ওপেন। তো ওরা যে কিছুই পাবে না তা কিন্তু না, তো ওদেরকে ভয় পাওয়ার কোনো কারণ, মানে ওদেরকে ভয় না পাওয়ার কোনো কারণ নেই। ওরা যেহেতু হোঁচট খাচ্ছে, এগুলো এতবার করে করতেছে, ধরলাম ধরো এই কাজটা দেখার পরে আজকে ধরো ধরো এখানে ধরো এক হাজার মানুষ এই জিনিসটা ট্রায়াল দিবে যে ভাই আমি ফ্রিতে এই কাজটা করব, আমি ফ্রিতে পড়াটা গোছাবো। এই এক হাজার মানুষ যদি ট্রায়াল দিয়ে থাকে, আমি তোমাকে একদম সত্য কথা বলতেছি, এখানে সর্বোচ্চ হইলে তিন থেকে চারজন সাকসেসফুল হবে। এখানে যদি তুমি কথা বলো, এখানে যদি ভাই ধরো একশো জন এফোর্ট দেয়, অ্যাটলিস্ট পঞ্চাশ জন সাকসেসফুল হবে। আমার এটা মানে প্রিভিয়াস স্ট্যাট থেকেও তোমাকে আমি বলতে পারি। তার মানে এখানে সাকসেস রেট হায়ার, পঞ্চাশ জন সাকসেসফুল হবে। বাট এইটা হইলো না, এখানে যে তিন থেকে চারজন বাইর হবে এরা কিন্তু ভাই মাল থাকবে, এটা হইলো না। সো ইকুয়ালি ভয় পাও, অ্যান্ড তুমি তোমার মতো তুমি যেখানে আসো সেই অনুযায়ী তোমার জার্নিটা কন্টিনিউ করতে থাকো। Best of luck to everybody. আর আমাদের রুটিনের লিঙ্ক টিঙ্ক সব কিছু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওই রুটিনটা ডাউনলোড করে ফেলাও। যারা ফ্রিতে পড়তে যাচ্ছ, this is gonna be your life saver. এই অনুযায়ী জাস্ট একটু লিখে রাখবো কোনো একটা কোনায়, এটা তোমার কাজে আসবে। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।